হ্যালো বন্ধুরা, আজকে আমি আইছি আপনাদের দেখানোর জন্য এই যে শাল বাগান। এটা হলো হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার একটা প্রসিদ্ধ একটা শাল বাগান। এই শাল বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আসেন, একটু দেখাই, ঘুরে ঘুরে দেখাই, আসেন। এই যে এগুলি হচ্ছে মূলত হলো বেত গাছ। আমাদের চাকমা ভাষায় এগুলিকে বলে মরিচে, মরিচে। বেক্কান অলদে মরিচে গাছ, ইগুন মরিচে গাছ। এইগুলো অলদে শাল গাছ, ইগুন বেক্কুন শাল গাছ, বিশাল বড় বড় শাল গাছ। এই যে শাল বাগান, অনেক পুরানা এটা শাল বাগানটা। এই যে এইগুলো হলো বেত গাছ, আমাদের চাকমা ভাষায় যেটাকে বলে মরিচে। এই যে দেখান তো একটু ভালো করি, এই মরিচে গাছ ইগুন, ইগুন বেক্কুন মরিচে গাছ। এই যে, এবার এদিকে আয়। অনেক পুরানা একটা বাগান এটা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, চারিপাশে শুধু বেত গাছ, বেত গাছ, মরিচে গাছ, চাকমা হোদা বানা মরিচে গাছ, বানা মরিচে, আরো শাল গাছ, মরিচে আর শাল গাছ। এই যে ইগুন, এই যে ইগুন যিগুন দেগর, এই যে ইগুন ওলাকে চাকমা হোদা মরিচে গাছ, মরিচে গাছ, এই যে গোলা মরিচে হন্নে সে গোলা মরিচে গাছ, ইগুন হাতি মরিচে গাছ, অনেক পুরানা শাল বাগান। এই যে বাবারা, তোমরা কোথা থেকে আইছো? বটতলা? হ্যাঁ। হ্যাঁ, ঘুরে দেখছো সব? আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, বিশাল বড় শাল বাগান iyen, bekkan চতুর্পাশে যা দেখা যার, বেক শাল বাগান। তুমি দেখর, এই যে অনেক দর্শনার্থী দূর দূরত্তুন এজন সামনে। এই যে শাল বাগান, ইগুন শাল গাছ, বেক শাল গাছ। তুমি দেখো, এই যেগুলি দেখতে পাচ্ছেন, এই যে এগুলি সব শাল গাছ। এই যে এমনি যেগুলি দেখো, বেক শাল গাছ। এই যে এগুন বেক্কুন শাল গাছ, ওই যে দূরত যেগুন দেখা যার, এই যে বেক শাল গাছ। বেক্কান শাল গাছ। বেক্কুন শাল গাছ। তে মুই adi adi jangor indi. Ei gajo tole sundor saya age, poriskar porisonno baganan. Ei je.
এদিকে আয়, এদিকে আয়। একবারে শেষ মাথা পর্যন্ত ইন্দি দে আরো বিশাল ইয়ে age, bekkan guri de no parlung tomare. Somoy solpotar karone. Ei so, ei je samnedi ja dega jar, ei je samnedi, bekkun lokke sal gaj, ei je so, ma, purotai sal bagan, sal gaj. Ei je puro sal gaj, bekkan olode sal gaj. Dara, এই যে এটা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এগুলি সব হলো শাল গাছ। Bekkun lokke sal gaj, sal gaj igun. এই যে তুমি দেখো, iyen puro sal gaj. Ei je sutur pase ama idu ei dhoronor sal bagan hono jagat nei, tin parbotto jelat. Ei ye sal baganan so. Igun bekkun sal gaj. Onek sundor ekkan porjoton spot ijebe ei otro ei elakat ei iyen ekka prosiddho, ei sal baganan. Onek dorsonathi ejon, ecche hoito nei, dega no pei, amiyo ekkena hoito osomoye ecche. Onek manuj ejon iyot, sal baganot picnic gora ejon, picnic hanni, emni beranni, sobi tobi tulonni. Ei je tumi degor, ei je ekkore uju gaccho, bah, ekkore uju jane gaccho. Ei je uju na gaccha, ekbare puro uju, kono tera baka nai. Bap re bap, ekkore uju gaccho. Ei je এখানে দর্শনার্থী যারা ejon, ei dorsonathi unotte, dorsonathi otte sundor mane sala toiri gora age iyen. Iyot enei mane oneke bisram lonni bojonni, dol ekkan jaga. Ei je degor tumi, anjurine toiri gora oye. Ini bujine buji manuj ene golpo gujob goron. Dol ekkan jaga. Te indi degor, indi aro rastagan degor, indi onek lomba, siddurot no jelong. Accha, apatoto ei porjonto tomare degenei mui tomattun bidai dilung. আজকে এই পর্যন্ত। এদিকে আরো অনেক লম্বা, অনেক আছে, ওইদিকে যাওয়া সম্ভব হলো না। আজকে এতটুকু আপনাদের দেখিয়ে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আর ভিডিওটি একটা like, comment, share দেবেন। ধন্যবাদ সবাইকে।